একজন বিএলও বাড়িতে যাবেন তিনবার। এক কথায় এতদিন আমরা সবাই জেনে গেছি, আর নতুন করে সে কথা বলবার কিছু নেই। তবে এই ফর্ম ফিল আপ কীভাবে করতে হবে, ভুলভাবে ফর্মটি পূরণ হবে তো এরপরে কি করতে হবে, তার সমস্ত আতঙ্কের মধ্যে অনেকেই এখনও তারা করছেন। আর সেই সমস্ত ব্যক্তিগত কে সমস্যার সমাধান করার জন্য সাহায্য করতে পারেনি বিএলআর টুরাও। আজকে সোমবার সতেরোই নভেম্বর মুর্শিদাবাদ জেলার নবগ্রাম পাঁচগ্রাম অঞ্চলে মিল্কপাড়া, সাহানাপাড়া, বারো দুয়ারিপাড়া বুথটি এদিন বিএলও টু স্নান টান করে খাওয়া দাওয়া ভুলে গিয়ে সকাল থেকে এসআইআর ফর্ম বিলি করতে বসে গেছেন। পাঁচগ্রাম অঞ্চলের মিল্কপাড়া কল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে সন্ধ্যায় লেগে গেলেও ফর্মটি পূরণ করা শেষ হয়নি। কতক্ষণ চলবে তাও সদুত্তর দিতে পারেনি সঠিকভাবে কেউ, কারণ চৌঠা ডিসেম্বরের মধ্যে বিএলআরও এই সম্পূর্ণ ফর্মগুলো ফিল আপ করে নিয়ে যাবে আর তাদের পোর্টাল এন্ট্রিও করবেন। তাতে যাতে প্রকৃতি ভোটাররা আর দেরি না করে এসআইআর ফর্মগুলো নির্ভুল এবং ফর্মটি তারা সমস্ত ধরনের আতঙ্ক কাটিয়ে বিএলওদের হাতে দিতে পারে, তার জন্যই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে দলের নির্দেশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ফর্ম পূরণ হয়েছে সকাল থেকে, তাদের এখনও ফর্ম পূর্ণ হয়নি, আমাদেরকে ফর্মগুলো পূরণ করে দিতে চেয়েছে। দলের স্বার্থে আমাদের করতে হবে। আমি বিএলও টু, এটা পাঁচ গ্রাম সাহানাপাড়া, এ স্ব ইচ্ছা এসছে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, অনেকে তো লেখাপড়া জানে না, অনেকে ফর্ম পূর্ণ করতে পারে না, আমরা হয়তো জানি, একটু করে দিচ্ছি। এগুলো আমাদেরও লাভ হচ্ছে, দলেরও লাভ হচ্ছে, সাধারণ মানুষেরও লাভ হচ্ছে। পার্টির অনুমতি নিয়ে। আমার নাম মুন্কি শেখ, পাঁচ গ্রাম মিল্কিপাড়া।
শেয়ার ফর্ম মানে ফিল আপ হয়েছে, মানে আমাদের পার্টি থেকেই করে দিয়েছে, ধরলেন পার্টি অফিসে ওই আর সব সবারই সহযোগিতা হয়েছে। ফর্ম ফিল আপ করতে এসেছি আমরা, এই তৃণমূল পার্টি থেকে করতে করে দিচ্ছে।
আচ্ছা।
ধরলেন মানুষের সুবিধা হয়েছে, আমাদের গ্রামের সুবিধা হয়েছে, সবাই তো আর লেখাপড়া নয়, ওই জন্য সব পার্টি থেকে আমাদেরকে ধরলেন করে দিয়েছি, সহযোগিতা করছে। সকাল থেকে বেশ ভালোই সহযোগিতা হয়েছে, মানুষের ভালো হয়েছে।
হ্যাঁ। হুম।
এইটা সকাল থেকে ধরলেন ওই ওই এখন হলো কটা বাজছে, ছটা ধরলেন, সাড়ে পাঁচটা ছটা অবধি হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম আয়নাল শেখ, জায়গা পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম মিল্কিপাড়া।
জায়গাটার নাম কী হলো?
এখানে আমাদের যে ভোটের দু হাজার দুইয়ের যে লিস্ট, সেই লিস্টের নাম অনুসারে অনুযায়ী ফর্ম ফিল আপ করা হচ্ছে।
আচ্ছা।
এটা তৃণমূল থেকে রাজু এই কাজটা করে দিচ্ছে বিনা পয়সায়। হ্যাঁ, তাতে আমাদের খুব উপকার হচ্ছে। সারাদিনই চলছে। তার উদ্দেশ্যে কী বলবো, তার উদ্দেশ্যে আমাদের উপকার হচ্ছে, আমাদের ভালোর জন্যে এটা করতেছে, এটাই বলবো। ফর্মটা পূরণ করে দিচ্ছি। আমার নাম অনিল সাহা।
Thank you.
আমি পাঁচগ্রাম অঞ্চলে পিইআরএস দায়িত্বে আছি এবং আমার আমি একটা বুথের জনপ্রতিনিধি। সার্বিকভাবেই আমার একটা দায়বদ্ধতা শুধু আমার বুথ নয়, পুরো অঞ্চলের উপরে একটা দায়িত্ব বর্তায়। কারণ দেখুন, এই এসআইআর আতঙ্কে সারা রাজ্যব্যাপী মানুষ যেরকম আত্মহত্যা করছে, অনেকে বিভিন্ন রকমভাবে আমরা খবর পাচ্ছি আপনাদের সোশ্যাল media মিডিয়ার মাধ্যমে। তো সেই সময় আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এবং আমাদের নবগ্রাম বিধানসভার বিধায়ক সম্মানীয় কানাইচন্দ্র মণ্ডল মহাশয়ের নির্দেশ এবং আমাদের ব্লক সভাপতি এনায়েতদার নির্দেশ মতো আমরা বুথে বুথে নিঃস্বার্থভাবে মানুষের এই যে আতঙ্কিত হয়ে এখানে সেখানে ঘোরাঘুরি করছে, এবং আমাদের কাছে একটা খবরও আছে যারা একদম হয়তো পড়াশোনা জানে, লিখতে পারবে, কিন্তু ভুল হয়ে যায় বলে মানুষ আতঙ্কিত হয়ে যেখানে সেখানে লেখালেখি করছে।
এটা ঠিক আছে তো? লেখলে এটা।
কোথাও কুড়ি টাকা, কোথাও পঁচিশ টাকা, কোথাও পঞ্চাশ টাকা, এভাবে টাকাও নেওয়া হচ্ছে। ধরুন একটা পরিবারে চারজন পাঁচজন আছে, তাদের যদি চারখানা পাঁচখানা ফর্ম ফিল আপ করতে একশো দেড়শো টাকা দিতে হয়, স্বাভাবিকভাবে একদম দিনানি দিনখানে দিনানে দিন দিন খাওয়া মানুষের একটু হলেও কিন্তু সমস্যার সম্মুখীন হবে, কষ্ট হবে, গায়ে লাগে টাকাটা। তো আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা এরকম পাড়ায় পাড়ায় বুথে বুথে এইভাবে আমাদের সহযোগিতা, মানুষকে সহযোগিতা করছে নিঃস্বার্থভাবে। সকাল থেকে দেখছেন আমরা সেই দশটা এগারোটা থেকে আমরা কন্টিনিউ এটা আমাদের চলছে। আমাদের কর্মীদের স্নান খাওয়া দাওয়া অবধি এখন ঠিকঠাক সবার হয়নি। মানুষ যে আতঙ্কিত হয়ে আছে তাদেরকে আশ্বস্ত করার জন্য আমরা এরকমভাবেই সারাদিন মানুষের ভালোবাসা, মানুষের সহযোগিতা নিয়ে মানুষের পাশে থাকার একটা অঙ্গীকারবদ্ধ আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা আগেও আগে করেও ছিল, আজকেও আছে অনুরূপভাবে। তাই জন্য মানুষ, আমরা একটা কথাই বলবো প্রত্যেকটা মানুষকে, অযথা আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেস কর্মীরা আপনাদের পাশে আছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আপনাদের সঙ্গে আছে, কোনো রকম আতঙ্কিত হওয়ার নেই। একজন ভোটারও, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একজন ভোটারকেও অবৈধ ভোটার ঘোষণা করতে পারবে না নির্বাচন কমিশনে, একজন ভোটারকেও পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুসারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যারা আমরা আছি প্রত্যেকে আমরা বুথে বুথে ঝাঁপিয়ে পড়েছি এবং আমি পিআরএস হিসাবে অঞ্চলের দায়িত্বে আমাকে সব বুথে বুথে খবর নিচ্ছি প্রতিদিন, কীভাবে আপডেট হচ্ছে, কীভাবে মানুষের ভোটগুলো ফর্ম ফিল আপ করা চলছে, কীভাবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।